আজকে লাইভে কইয়ের তেল দিয়ে কই ভাজা হবে আর তেল ছাড়া ডিম ভাজা হবে, চ্যালেঞ্জ সালাম ভাইয়ের কাছে।
ভাই সিরামিক্সের এই সেট দিয়ে করবো ভাই।
সিরামিকের এই সেট দিয়ে নাকি করবে। আচ্ছা, আমরা আগে আপনার পরীক্ষার ঢোকার আগে প্রস্তুতি, আপনি কোনো নকল করে আসছেন কিনা সেটা প্রমাণ নিব।
জি জি
আগে এটাকে ঝাঁঝালো করে মুছে দেখান যে কোনো রকম তেল দিয়ে মালিশ টালিশ করছেন কিনা।
আচ্ছা বলেন, মুছে দেখাবো। আচ্ছা টিস্যু লেই ভাই, এলেন টিস্যু দুইটা, কিছু আছে টিস্যুতে?
আচ্ছা, না টিস্যুতে কিছু না, একদম ইনটেক প্যাকেট থেকে খুলছেন।
হুম, একদম ইনটেক প্যাকেট থেকে লিছি না।
হ্যাঁ,
এখন দেখেন আমি এটা একদম আপনার সামনে ভাই,
একদম ফিনিশিং মোছা,
একদম টিস্যুতে কোনো কিছু আছে দেখেন।
টিস্যুতে এক চুল পরিমাণ তেল ধরা পড়ে নাই,
আর যদি এটাতে তেল থাকতো তাহলে দেখেন টিস্যু কি হইতো, এরকম হইতো।
এই যে এইরকম হয়তো। ঠিক আছে, এখন আপনার কথা হচ্ছে ছোটবেলায় খেলার ছলে শুনে এসেছি কইয়ের তেলে কই ভাজতে হবে, এটা নাকি টেকনিক, চালাকি, গোপাল ভাঁড়ের চালাকি।
হ্যাঁ, কই বাঁচতে হয় টেকনিক। আজ না ভাই, আজকে যে সেট আনছি আমি, যে মার্বেল সেট আনছি প্লাস যে চুলা আনছি, এটা আপনাদের কি কি সুবিধা হবে, এটা নিলে আপনার মাসে কয় টাকা সেভ হবে, ঠিক আছে, হাত মানে একদম কলমে খাতা ভাই, কয় টাকা সেভ হবে সেটা আপনারা আজকে প্র্যাকটিক্যাল দেখবেন, ঠিক আছে।
হ্যাঁ, হুম, হাতে কলমে। ওকে,
বাজারে তো অনেক ধরনের ভাই আপনার জিনিস আছে, আপনারা কিনেন।
আচ্ছা দিয়ে দিলাম।
এই যে দিয়ে দিলাম ভাই,
এগুলা কি কোনো রকম তেল ছাড়াই?
ভাই তেল দিছি।
না, কোনো তেল দেওয়া হয় নাই।
এটা যদি অন্য কোনো ফ্রাই প্যানে দিতাম সাথে সাথে এটা লেগে যেত।
হ্যাঁ,
এখন একটা জিনিস দেখেন, এই দেখছেন মাছটা খেলতেছে, মাছটা খেলতেছে দেখছেন ভাই।
গড়াইতেছে, একদম গড়াইতেছে। ইয়েস,
এটা অন্য কোনো ফ্রাই প্যান হলে সাথে সাথে এটা চুম্বকের মতো লেগে যেত, তেল ছাড়া কোনো বাজার কোনো উপায়ই ছিল না।
আচ্ছা আচ্ছা, না না না,
আর এটা নিয়ে আসছি কি জানেন, যেটা KIAM কোম্পানির এই ফুল এই সেটটা, যেটা সিরামিক্স কোটেড, এর জন্য কিন্তু তেল ছাড়া আপনার সম্পূর্ণ রান্না কিন্তু আপনার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে কোনো ধরনের কিন্তু আপনার তেল লাগবে না, ঠিক আছে।
দেখেন ডাক্তারের কাছে কোলেস্টেরলের প্রবলেম নিয়ে বলে যে ভাই আপনি কি খান?
এই যে ভাই দেখেন, এই যে তেল দেখেন, আসছেন আসছেন, হ্যাঁ সব তো করে আসছেন।
কয় ভাই যাই খাই তেল দিয়ে খাই। তাহলে আর আমার কাছে আসছেন কেন? সব তো কইরেই আসছেন,
এই দেখেন ভাই মাছটা লাগছে, এক বিন্দু পরিমাণও লাগবে না।
এক চুল পরিমাণ না।
আমি আপনাকে একটু দেখাই দিই আবার একটু টুলটা। এই দেখেন, এই দেখেন, অন্য কোনো অন্য কোনো যদি ফ্রাই প্যান হতো বা আপনার যে কোনো আপনি রান্না করতেন, এই যে মাছের যে চামড়াটা আছে না ভাই, এই চামড়াটা শুধু লেগে যেত, উঠে যেত, ঠিক আছে।
ঝাঁজ আছে রে ভাই, মরিচ ফরিচ বেশি পড়ছে। হ্যাঁ, চলটা শুদ্ধ উঠে যেত। হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু উঠবে না, খেলবে, এক বিন্দু পরিমাণও কিন্তু তেল নাই ভাই এটাতে, ঠিক আছে, খেলবে এটা।
ওকে, হুম হুম হুম
দেখেন মাছটা কিন্তু অলরেডি আমি একদম যেভাবে করেন আপনি চাপ দিয়ে করেন, ঠিক আছে, এভাবে চাপে চাপে আপনি করেন, বাজা কিন্তু, হ্যাঁ
এখন কই কইয়ের তেল বের হবে, এখন যা বের হবে, কিন্তু আমরা কোনো তেল দেই নাই।
আমরা কোনো তেল দিব না এটাতে।
আচ্ছা, এইটার পরীক্ষা আমি আবার নিব, সমস্যা নাই।
জি জি
এই ভদ্রলোক এই মাছ দুইটা ভাইজা দিবে, এরপরে আমি তার কাছে দেব ডিম।
জি, ডিম, হ্যাঁ
কইতে যদি সে কোনো রকম দুই নম্বরই করে থাকে, ডিমে তো আর সম্ভব না।
ডিমে সম্ভব না, হ্যাঁ জি, ডিমে কোনো তেল নাই, ঠিক আছে, ওকে ভাই।
বুঝলাম কই মাছের তেল দিয়ে কই ভাজতেছেন, ডিমের তো আর কোনো তেল নাই। দেখবো আপনি ডিম কি দিয়ে ভাজেন।
আচ্ছা, এখন কথা হইতেছে ভাই, অনেকের কমপ্লেন যে ভাই আমি একটা ফ্রাই প্যান নিছি কি নন স্টিকের সেট কিনছি, আমার স্টিকে নন স্টিক উঠে গেছে, ডাক্তার বলতেছে এগুলা খায় নাকি আমি ভাই বড় বড় রোগ বাঁধায় ফেলছি।
জি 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 জি
এইটার ক্ষেত্রে কি সেরকম কোনো কথা প্রযোজ্য হবে কিনা এটা বলবেন?
এটার এটার ক্ষেত্রে আমি বলি বাদশা ভাই, এই জিনিসটা আপনি দেখবেন যত মার্বেল কোটের ননস্টিক সেট হয়, এই জিনিসটা কিন্তু আপনি কখনোই পাবেন না। আপনাকে আমি একটু দেখাচ্ছি,
ওকে, আচ্ছা, আমরা একটা বক্স থেকেই আপনাদেরকে দেখাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো কিন্তু KIAM কোম্পানি, ঠিক আছে?
আচ্ছা
এটার আপনার কিন্তু দেখেন সিরিয়াল দেওয়া আছে উনিশশো নব্বই, হ্যাঁ।
আচ্ছা,
এবং কি আরেকটা জিনিস আপনি খেয়াল করবেন, যত মার্বেলের সেট আছে, যত সিরামিক্সের সেট আছে, যতই আমরা চাপা মারি না কেন, যতই বলি এটা ভালো, ওটা ভালো, ওটা ভালো, ঠিক আছে, বানায় বলার কিছু নাই, যেটা সবচেয়ে থেকে বেস্ট এই যে আপনি এইগুলো দেখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ায় বলার কিছু নাই। আচ্ছা, এখানে দেখেন healthy cookware, food graded, P F O A free, non toxic, কোন রকম বিষক্রিয়া জাতীয় কিছু এটার ভিতরে থাকবে না, পিএফএএস ফ্রি, মানে নর্মালি ইকো ফ্রেন্ডলি জিনিস যেটাকে বলে, যে শরীরের জন্য ভালো, সেই প্রযুক্তি ব্যবহার করেই এই কুকিং সেটটা করা।
জি জি এই কুকিং সেটটা করা,
অন্য কোনো কুকিং সেটে এই টাইপের কথা লেখা নাই, কারণ ওইটার সার্টিফিকেশন নাই।
লেখা থাকবে না, সার্টিফিকেশন নাই এটা। অতএব আপনারা এই জিনিসটা আপনারা কিনবেন, এই জিনিসটা কিনলে ওই যে আপনার আমরা কেমিক্যাল খাচ্ছি বা আপনার ওই যে মার্বেল খাচ্ছি ওই রকম হবে না, কারণ এটা এরকম একটা সেট, সম্পূর্ণ ইটালিয়ান একটা সেট এটা কিন্তু, এবং ইনপুট করছিল KIAM কোম্পানি এটা, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
এবং সর্বোচ্চ কোয়ালিটি। আমাদের বাংলাদেশের যত সেভেন পিস আছে ভাই, আপনার বিশ্বাস করেন কিনা, যত কোয়ালিটির সেভেন পিস আছে এর চেয়ে থেকে সর্বোচ্চ সেরা কোয়ালিটির সেভেন পিস হলো এটা।
হুম,
এবং সেভেন পিস কোয়ালিটির দিক দিয়ে তো এক নাম্বার আছে, দ্বিতীয় কথা হলো সাইজের দিক দিয়েও এক নাম্বার আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, নর্মালি সেভেন পিস কিনতে গেলে সাইজের বিড়ম্বনা ঘটে।
সাইজে সাইজে অনেক সমস্যা হয়। আমি আপনাকে বলি এটার কি কি সাইজ থাকবে। সর্বপ্রথম যে মিল প্যানটা আপনারা পাচ্ছেন, এটা কিন্তু ষোলো সিএম এর হয়, আঠারো সেন্টিমিটার হয়।
হুম, আচ্ছা,
এটা থাকবে হলো আপনার বিশ সেন্টিমিটার।
ওকে,
বিশ সেন্টিমিটার থাকার মানেটা হলো কি আপনার একটা সসপ্যানের কাজ আপনি এটার মধ্যে করতে পারবেন। এই দেখেন এদিকে লেখা আছে কিন্তু ভাই বিশ সেন্টিমিটারের, ঠিক আছে, মিল প্যানটা জি
ঠিক আছে, বিশ সেন্টিমিটার মিল্ক প্যান, বা আমরা বলি যদি ছোট বাচ্চাদের রান্নার জন্য বার্লি পট।
রান্নার জন্য বার্লি পট। এটাতে কিন্তু আপনার চাইলে আপনার হাফ কেজির বেশি পরিমাণ আপনার রান্না করতে পারবেন।
হুম,
গোস্ত রান্না করেন বা আপনার আপনার চাল রান্না করবেন, হাফ কেজি চাল রান্না করতে পারবেন ভাই, পুরো লাগবে না এটা, এটা পুরো লাগবে না ভাই, পুরো লাগার কোনো অপশনই নাই, ঠিক আছে?
ভাই এটা উড়াই দিবেন না যদি আবার পোড়া টোড়া লেগে যায়, নিচে লেগে যায়? বাহ, কই থেকে তেল বেরিয়েছে দেখা যায়।
এই দেখেন, ঠিক আছে, পুরো লাগার কোনো অপশনই নাই, এটা একদম ভাজা কিন্তু কমপ্লিট ভাই, এটা একদম ভাজা কমপ্লিট, ঠিক আছে?
বাহ, চমৎকার। ঠিক আছে, দেখেন একদম ভাজা কমপ্লিট। এরপরে ডিম ভাজাবো আপনারে দিয়া, রাখেন আপনি।
হ্যাঁ সেটাই, আপনার সমস্যা নাই।
বাকি আইটেমগুলো দেখি।
এটার সাথে আপনার একটা বিশ সেন্টিমিটার একটা মিল পেন পাচ্ছেন।
ঠিক আছে,
আপনি চাইলে তরকারি রান্না করতে পারবেন, ভাতও রান্না করতে পারবেন এটার মধ্যে। আগে যেগুলো ছিল শুধু আপনার ওই যে একটু ডাল পাক করা যেত বা চা কফি চা কফি একটু রান্না করা যেত, এটার মধ্যে আপনার সবকিছু আপনার রান্না করতে পারবেন।
আর ছোট একটু খিচুড়ি। হ্যাঁ, ওকে,
তারপরে যে ফ্রাই প্যানটার মধ্যে আমরা ভাজতেছি মাছটা, এই একটা ফ্রাই প্যান থাকবে চব্বিশ সেন্টিমিটারের, চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে, চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে।
হুম, ওকে, চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান।
এটা একটা থাকবে হলো চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই, চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই থাকবে, যে কড়াইটা ঢাকনা হবে টু ইন ওয়ান ঢাকনা।
ঠিক আছে, কড়াই। ঠিক আছে, আচ্ছা,
আপনার এটা ঢাকনাটা দিয়ে কিন্তু আপনার এই যে এটা ফ্রাই প্যানটা আপনি এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
প্যানেও ব্যবহার করা যাবে। ঠিক আছে,
যদি আপনার ফ্রাই প্যানের ঢাকনা প্রয়োজন হয় সেটা এটা ঢাকনাটাতে আপনি এটার মধ্যে ইউজ করতে পারবেন।
ওকে,
এ হলো একটা চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই থাকবে এবং সবচেয়ে বিগ সাইজের একটা সসপ্যান থাকবে যেটা ছাব্বিশ সেন্টিমিটারের।
ঠিক আছে। হুম হুম আচ্ছা আচ্ছা
আপনি যদি আমরা রাইস রান্না করি ভাই, দেড় কেজি রাইস ইজি ভাবে এটাতে আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা, এক ভাই বলতেছে নন স্টিক ক্যান্সার হয়, বেশি তাপে গলে যায়।
জি জি
আগে আপনি একটু কনফার্ম করেন তো, এটা নন স্টিক নাকি সিরামিক, এটা আমাদের একটু কনফার্ম করেন।
এ ভাই নন স্টিক যেগুলো ছিল আগে এগুলো এখন নাই। নন স্টিক বাজারে প্রায় এক বছর থেকে দেড় বছর হয়েছে নন স্টিক উঠে গেছে। নন নন কিনতেছে না নন স্টিক, অতএব কোম্পানি নন স্টিক বানাচ্ছে না, মার্বেল কোটেডের বানাচ্ছে, মার্বেল কোটেডের বানাচ্ছে, সিরামিক্স কোটেড বানাচ্ছে।
মানে মানুষ এখন টাকা মাগনা দিলেও কিনতেছে না। ওকে,
যেটা মার্বেল কোটেড আমরা আপনার বিক্রি করি সেটার আপনি যদি আপনি ইউজ করেন, যেমন এই মাছটা ভাজলাম, সে মাছের মধ্যে একটু হলে তেল দিতে হবে, তেল লাগাই আপনার বাঁচতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর সিরামিক্সটা কি হলো, সিরামিক্সটার মধ্যে কোনো আপনার তেল লাগবে না।
আচ্ছা,
সিরামিক্সটা হলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেডের, ঠিক আছে।
হুম হুম হুম,
মার্বেলের মধ্যে অনেক দুই নাম্বারই হয় ভাই, ঠিক আছে।
ওকে,
সিরামিক্সের মধ্যে দুই নাম্বারই করতে পারে নাই, কারণ বাংলাদেশে প্রথম ফার্স্ট যেটা সিরামিক সেট নিয়ে আসছে KIAM কোম্পানি, যেটা অন্য কোনো কোম্পানি এখন পর্যন্ত করতে পারে নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন সিরামিক্স অনেকে বলতে পারে ভাই পড়লে কি ভেঙে যাবে?
হ্যাঁ,
আসলে পড়লে ভাঙবে না ভাই। এই যে আমি আপনাকে একটু দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু পড়লে ভাঙবে না, ঠিক আছে।
বাবা ভাই দেয়াল সুদ্ধা কাইপা উঠছে।
এই যে আমি একটু দেখাই, এই যে আমি একটু দেখাই ভাই, এগুলো সবগুলোই ফালায় দেখান।
হ্যাঁ
সিরামিক্স বলে অনেকে সন্দেহ করতে পারে ভাই এটা তো পড়লে ভেঙে যাবে, আসলে এটা পড়লে ভাঙবে না, কারণ এটা কোডেডটাই হলো সিরামিক্স কোডেড।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা কোডেডটা হলো সিরামিক্স কোডেড, এগুলো আপনার পড়লে ভাঙবে না, ঠিক আছে, পড়লে ভাঙবে না।
ওকে, বাবা রে বাবা,
আপনি যদি ডাকনা ফালাইতে চান এই ডাকনা ফালাইতে পারবেন আপনি, ঠিক আছে, ডাকনাগুলো ফালাইতে পারবেন, ভাঙবে না, ঠিক আছে।
দেখেন, আরে ভাই ভাই থামেন না সালাম ভাই, থামেন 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 ভাই।
এই যে দেখেন, ভাঙবে না ভাই, ঠিক আছে, ভাঙবে না, কারণ এগুলো হলো আপনার ফুড গ্রেড এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার মানে সিরামিক্স কোডের যেটা।
আচ্ছা আচ্ছা, আপনার মাছ তো ভাজা হইলো, এবার আপনার দ্বিতীয় পরীক্ষা।
মাছ ভাজা হয়েছে, হ্যাঁ ডিমটা ভাজবো আমরা, আগে সেটটা আবার তুলি, হ্যাঁ জি বেজে দেখাবো ইনশাল্লাহ ভাই।
এবার রান্নার দ্বিতীয় পত্র হচ্ছে ডিমটা ভেজে দেখানো। আচ্ছা, আমাদের সাথে মিতু আছেন, উনি বলতেছে ভাই চট্টগ্রামে ডেলিভারি দেওয়া যাবে কিনা।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, আপনি যে কোনো জায়গা নিতে চান আপনারা ডেলিভারি দেওয়া যাবে। আর আজকে কিন্তু আমি একটু বলে দেই আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে, আপনারা কিনেন বা না কিনেন ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখেন।
হুম
আপনি শেয়ার দিলে আপনি এখন কিনেন বা দুই দিন পরে কিনেন আপনি কিনতে পারবেন, ঠিক আছে।
হুম,
কারণ কিসের জন্য ভাই, এই সেটটা এখন বাজারে কিন্তু ইউজ পরিমাণে চলছে এবং কোম্পানির কাছে কিন্তু স্টক সীমিত। কারণ এখন দেখা যাচ্ছে অনেক ব্যবসায়ীর কাছে কোম্পানির সেট আনছে পাঁচশো পিস, একজনে কিনে নিয়ে এসে দুইশো পিস দেড়শো পিস এরকম করে স্টক করে রাখে।
আচ্ছা, ওকে
সেটা যখন কোম্পানির কাছ থেকে প্রোডাক্টটা শেষ হয়ে যাবে তখন আপনাদের কিনতে হবে এই সেটটা পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে।
ওকে,
আর এখন যদি আপনি ভিডিওটা শেয়ার করে রাখেন বা আপনার যদি নেওয়ার আগ্রহ থাকে দুই একদিনের মধ্যে, সেটা কিন্তু এখন দামাকা রেটে পাবেন, আপনি কল্পনা করতে পারবেন না কত রেট আপনি পাবেন আজকে।
মানে প্রাইজে খুব বিশাল একটা ধামাকা থাকতে যাচ্ছে, তাই তো?
দামাকা থাকতেছে, হ্যাঁ প্রাইজে বিশাল একটা দামাকা থাকতেছে ভাই।
ওকে,
আমরা কিন্তু অলরেডি মাছটা ভাজা কিন্তু আমাদের কমপ্লিট শেষ।
আচ্ছা, আপনার মাছ ভাজা শেষ, আমি তো ডিম ভাজার অপেক্ষায় আছি ভাই।
এই যে ডিমটা এখন ভেজে দিব ভাই।
আচ্ছা, যারা লাইভে আছেন আমাদের কথাবার্তা কিংবা লাইভটাকে ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা এটা জানিয়ে দেবেন নিরবিচ্ছিন্ন দেখার জন্য।
না, সাউন্ডটা ঠিক আছে আমরা যেটা দেখতেছি।
ভাই। ডিম তো বাজলাম, মাছ তো বাজলাম, কৈ এর তেল তো একটু পড়ছে, এটা কি মুছে দিব না আরেকটাতে বাজবো?
ওকে, হ্যাঁ তেলটা মুছেন, তেলটা মুছবেন।
নাকি আরেকটাতে বাজবো ভাই?
নো নো নো, এইটাকেই মুছবেন,
হ্যাঁ, এইটাকে আমি মুছে দিচ্ছি। অনেকে বলতে পারবো এই যে তেল আছে ভাই, ঠিক আছে, হ্যাঁ এই যে দেখেন ভাই, এটা কিন্তু তেল না ভাই, তেল আমরা কিন্তু কই মাছের তেলও দিই না বেশি একটা, ঠিক আছে, মশলাটা ছিল, তেল হলে এটা হলুদ কালার হয়ে যেত।
চুষে নেন তেলটার মজা চোষার জন্য তো ঠিক আছে। মশলাটা ছিল উপরের যেটা। ওকে ঠিক আছে, চলেন এটাকে আমরা সম্পূর্ণ মুছি। এইটার ভেতরেই এখন সালাম ভাই আমাদেরকে ডিম ভেজে দেখাবে, বাট তেল দিতে পারবে না।
এই যে মুছে নিলাম, আর একটু মুছে দিলাম ভাই, দেখেন এই এই যে দেন,
আচ্ছা আর একটু মোছার আগে দাঁড়ান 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 দাঁড়ান, আরে খারান না, আর একটু মোছার আগে একটু পানি ঢেলে দিই, নেন।
এই যে দেন দেন দেন, এখন তো পানি দিয়ে দিয়েছেন অনেক বেশি,
হ্যাঁ ভাই আপনার তো ছাড় নাই, এই নেন আপনার পানি ফালানোর ব্যবস্থা করে দিচ্ছি, নেন বললেন।
আমার ছাড় না, আমি পানিটা একটু ফালে দে। এই দেখেন তেল ভাই, তেল থাকলে এটাতে পানি এই মানে বাইসা থাকতো ভাই।
এবার এটারে মুছেন, বাইশা থাকতো। ওকে, এবার এটারে মুছেন।
হ্যাঁ এটাতে ভাই মুসুম কি তেল পানিতে এমনি শুকিয়ে গেছে, ডালছি পানি পড়ে গেছে, ঠিক আছে, পানি পড়ে গেছে না
মানে দেখেন ঢালার সাথে সাথে পানির কোনো অবশিষ্ট এখানে থাকে না। এবার চুলাটা অন করেন। আচ্ছা ভাই আপনার চুলাটা কেমন হবে আমরা যদি কিনি?
ভাই। চুলাটার সম্বন্ধে আমি বলতেছি, ঠিক আছে, এটা হলো ছবি হলো লাস্ট ফিনিশিং, এটা বলবো, ঠিক আছে,
ওকে, মানে চুলা হইতেছে এই ছবির মেন ক্লাইম্যাক্স।
হ্যাঁ সেটাই।
ওকে ঠিক আছে
এই যে দেখেন আমি আপনাকে এখন ডিমটা দিয়ে দিলাম এদিকে, ঠিক আছে, এই দেখেন।
ভাই, একটু সময় নিলেন না তাও গরম হইতে হইতে।
না তাও গরম হওয়া লাগবে না ভাই, একটা বাজবো না দুইটা বাজবো ভাই?
আচ্ছা আচ্ছা
একটা বাজবো না দুইটা বাজবো বলেন?
ওকে, আচ্ছা একটাই ভাজেন, একটা ভাজেন তো আগে, পরেরটা পরে দেখতেছি।
একটাই বাজি, ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা তো এই ডিমটা একটু হ হ অবস্থান হওয়ার আগে অনেকে দাম জিজ্ঞাসা করতেছে, আমরা দাম জানাবো, চুলাটা সম্পর্কে একটু জেনে নিই।
ভাই, চুলাটা যেটা দিচ্ছি আমরা, এটা নিয়ামা কোম্পানি।
ওকে,
এই কোম্পানি কিন্তু আপনার, এই যে আমি আপনাকে দেখাই দিচ্ছি একটু ভাই, এটা হবে আপনার নিয়ামা কোম্পানি, যেটা ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি, ইনভার্টার সিস্টেম এবং পাওয়ার সেভিং।
হুম, টেকনোলজি, ওকে
এই চুলাটা আমরা দেখেছি ভাই সিলিন্ডার ইউজ করি না ভাই, একটা সিলিন্ডার কয় টাকাতে আপনি কিনেন?
ওকে, হুম হুম, এখন আঠারোশো টাকার মতো প্রায়, বারো কেজিটা।
আঠারোশো টাকা, বাসায় উড়ায় দিতে দিতে দুই হাজার টাকা, ঠিক আছে।
ওকে,
যারা চারতলা পাঁচতলা ছয়তলা থাকে এরা দুইশো টাকার নিচে সিলিন্ডার উপরে উঠাইতে পারে না ভাই, ঠিক আছে।
না না না,
আমার মতো লোক একটা সিলিন্ডার উপরে ছয়তলা উঠে নেবো সম্ভব না, ঠিক আছে, কষ্ট, সম্ভব না।
শরীরটা নিয়ে ওটাই তো কষ্ট। আচ্ছা
সেক্ষেত্রে এক যে উঠাই দেয় তারা এক দেড়শো টাকা দুইশো টাকা দিতে হয়, তাহলে দুই হাজার টাকা পড়ে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি একটা সিলিন্ডার দেখা যাচ্ছে একটা ফ্যামিলিতে যখন চারজন পাঁচজন লোক থাকে, একটা সিলিন্ডার কিন্তু বিশ বাইশ দিন যায়, আবার আরেকটা সিলিন্ডার কিনতে হয়, তার মানে আপনার তার মাস শেষে চার হাজার টাকা লাগে সিলিন্ডারের তোলে, সিলিন্ডারের পিছনে, তাই না ভাই?
তাই না কইসা বিশ বাইশ দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলিন্ডারের পেছনে। হুম হুম হুম,
আর এখন যদি আপনি এই চুলাটা নিয়ে আপনি ইউজ করেন, মাসে বিল দিবেন কত জানেন? তিনশো থেকে সাড়ে তিনশো টাকা।
তিনশো থেকে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা হলো সর্বোচ্চ বিল। ধরেন পাঁচশো টাকায় বিল ধরলেন আপনি, বাড়াই ধরলেন আপনি পাঁচশো টাকায় বিল ধরেন, পাঁচশো টাকা আপনি সারা মাসের রান্না কিন্তু কমপ্লিট হচ্ছে, আল্লাহ যত পরিমাণে আপনি রান্না করেন, তার মানে আপনার মাসে কয় টাকা সেভ হলো
আচ্ছা বাড়ায় ধরলাম। ওকে ওকে, আচ্ছা মাসে আমার প্রায় যদি পাঁচশো ধরি, এখানে পনেরোশো টাকা সেভ।
ভাই? এই যে দেখেন, এই যে ডিমটা দেখেন, এই যে দেখেন ডিমটা পাটিশন না লাগবে না, ডিম লাগবে কেন ভাই?
এই যে ডিমটা এক চুল পরিমাণ লাগবে না নাকি?
ডিম তো লাগার কোনো প্রশ্নই ওঠে না।
এই যে দেখেন, এক চুল পরিমাণ কোনোভাবেই লাগালাগির কোনো সিন নাই।
এই দেখেন, ডিম ডিম লাগবে না, ডিম লাগবে না, সিন নাই।
দেখেন চমৎকার, জোস জোস জোস।
এই যে দেখেন, ঠিক আছে, এক বিন্দু পরিমাণও আপনার ডিমটা লাগবে না। এবং কি ভাই, এই যে চুলা আপনি পুরো মাস আপনি ইউজ করবেন কত, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, ধরেন পাঁচশো টাকা, পাঁচশো টাকা ধরলেন, তারপর আপনার মাসে সেভ হচ্ছে কত, পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা আপনি গ্যাস বিল দিতেন মাসে, দুইটা, হ্যাঁ দুইটা।
হুম হুম আমরা সেফটি পাঁচশো টাকা দিয়ে দিলাম, পনেরোশো টাকা। ওইটা দুইটা, ও দুইটার হিসাব করছেন, আমি একটা ধরছি ভাই।
এখন আপনার কত থাকতেছে, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা,
ধরেন আপনার মাসে শেষে আপনার পঁচিশশো টাকাই থাকলো, দুইটা সিলিন্ডার থেকে বাঁচলো।
অনেক।
তা আপনার বছরে কয় টাকা হইলো ভাই?
মাসে পঁচিশশো ওই জায়গায় চলে গেল কত ভাই, অনেক টাকা থাকে তো, পঁচিশ হাজার, আর এদিকে আরো পাঁচ হাজার, ভাই অনেক টাকা।
অনেক টাকা থাকবে ভাই, ঠিক আছে, অনেক টাকা সেভ হবে ভাই। জেনে নিন, এটা কোনো চাপাবাজ না বা কোনো মিথ্যা কথা না, জেনে নিয়ে আপনি বললাম, এটা একদম জেনে নিয়ে বললাম।
না এটা একদম বেসিক হিসাব।
আমি আপনাকে বলি যে চুলাটার মধ্যে যেমন এই হাঁড়িগুলো দিয়ে আপনার রান্না করতে পারবেন, স্টিলের হাঁড়ি দিয়ে আপনার রান্না করতে পারবেন, যে কোনো স্টিল।
হুম আচ্ছা, হাঁড়িগুলোতে কি ইন্ডাকশন বটম করা আছে কিনা?
হ্যাঁ, ইন্ডাকশন বটম করা আছে, এই যে আমি আপনাকে দেখাই দিচ্ছি, এটা হলো ইন্ডাকশন বটম, এটা হলো ইন্ডাকশন চুলা, এটাতে ইন্ডাকশন বটম ছাড়া কিন্তু চলবে না এটাতে।
ওকে আচ্ছা, ইভেন আমি একটা কথা বলে নিতে চাই, ইলেকট্রিক চুলার বিজ্ঞানের যে আবিষ্কার, সেই আবিষ্কারের ভিতরে সবচাইতে সেফেস্ট আবিষ্কার হচ্ছে ইন্ডাকশন টেকনোলজি, যেটাতে কোনো রকম হাত পোড়া কিংবা উষ্ণ আবহাওয়ায় বসে রান্না করলেও শরীরে চুলা কিংবা রান্না থেকে ভাপ উৎপন্ন তৈরি করে না,
জি, এই যে হ্যাঁ ভাই, আপনি এই যে আপনি এইভাবে ধরে রান্না করেন না, এই যে এইভাবে না হাতে নিয়ে রান্না করেন না, আপনার কি সমস্যা ভাই বলেন?
কোনো প্রবলেম নাই। আমার তো কোনো সমস্যা নাই।
চুলাতে আপনি এইভাবে ধরে রান্না করতে পারবেন?
না না না, এটা চুলা জীবনে পারবো।
কখনোই পারবেন না।
ইয়াস,
এটা এটাতে রান্না করলে কি মা বোনদের একটা সুবিধা কি জানেন, আমাদের মা বোনেরা কিন্তু চুলাতে রান্না করে, আমরা তো বাইরে থাকি ভাই, আমরা তো বাইরে থাকি তাই না ভাই?
রান্নাঘরে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায় ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু দেখা যাচ্ছে সকালে খাবার খেয়ে আসি, দুপুরে খাবার নিয়ে আসি, রাত্রে যে খাবারটা আরামসে আমরা খাওয়া দাওয়া করি, ঠিক আছে, আবার গরম চাই।
হুম, আবার চাই গরম।
মা বোনেরা যে কত কষ্ট করে যে রান্নাটা করে রান্না করে, একমাত্র তারাই এটা বুঝতে পারবে, এছাড়া কিন্তু আর বোঝার কিন্তু লোক থাকে না।
হ্যাঁ ওকে,
আমাদের হলো খাবার পাইছি আমরা শেষ হ্যাপি, ঠিক আছে।
হুম
আর এই চুলাটা যদি আপনার রান্না করেন, মা বোনদের যেটা উদ্দেশ্য করে বলতেছি, আপনার এক বিন্দু পরিমাণের তাপ লাগবে না আপনার শরীরে, ঠিক আছে।
ওকে,
কারণ গ্যাসের চুলা রান্না করবেন, তাপ লাগতে লাগতে অনেক প্রেশার উঠে সেটা অজ্ঞান হয়ে যায়, যেটা জেনেন ভাই, যারা হাই প্রেশার আছে বা আপনার গরম সহ্য করতে পারে না, তারা কিন্তু অনেক সমস্যায় ভোগে।
হুম
এবং আরেক ধরনের চুলা আছে ইনফ্রারেড চুলা, যেটা সব ধরনের হাঁড়ি ইউজ করা যায়।
হ্যাঁ,
ওই চুলা কিন্তু প্রচুর পরিমাণে হিট হবে, এই জায়গাটা পুরো কিন্তু লাল হয়ে যাবে, ঠিক আছে,
ইভেন আপনার বাচ্চা যদি অসতর্ক অবস্থায় হাত দেয় তার হাতটা পুড়বে, এমনকি আপনারও।
হাত দে আপনারও, হ্যাঁ সেটাই। আর এই চুলাতে কিন্তু আপনার কোনো গরম হবে না ভাই।
ইয়েস,
গরম হলেও যখন আপনি হাঁড়িটা নামায় ফেলবেন, এই হাঁড়িটা অবশ্যই একটা গরম হয়, এই গরমে কিন্তু এই তাপটা কিন্তু এটাতে লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যখন আপনি হাঁড়িটা নামায় ফেলবেন, এটার সাথে সাথে কিন্তু এটা আপনার তাপটা চলে যাবে, ঠিক আছে, তাপটা কিন্তু আর থাকবে না
ওকে। তো ভাই আমরা এখন দাম জানতে চাই যে সেভেন পিসের দামটা আপনি কত দিচ্ছেন আর এই চুলার দামটা কত দিচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
ভাই। এই যে একটা কথা বলছেন ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা, এটা সেভেন পিস কেউ গ্যারান্টি দিছে ভাই?
হুম, না কেউ গ্যারান্টি দিতে পারে না তো।
কেউ গ্যারান্টি দিবে না। এই সেভেন পিস যদি হাত থেকে পরে ভেঙে যায়, ফেটে যায়, লিক হয়ে যায়, দুই বছরের মধ্যে চেঞ্জ করে দিব, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দুই বছরের।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যদি ভাই কোটিং জিন্দিগি তো উঠবে না, কোটিং ওঠার সিস্টেম আছে ভাই এটা।
আর যদি কোটিং উঠা যায়? হ্যাঁ হ্যাঁ
এখন আমি আপনাকে একটা লাখ টাকাতে একটা জিনিস নিছি, ঠিক আছে, এখন যদি আমি এটা ক্ষতি করতে চাই, আমি লাখ টাকার জিনিস এক মিনিট উড়াইতে পারবো
হ্যাঁ হ্যাঁ, মানে আমি যদি ব্যবহার করতে চাই পারবো না, ক্ষতি করতে চাই তাহলে পারবো।
পারবো ঠিক আছে।
ওকে,
এখন এইগুলার সিস্টেম হলো, যখন আমি এই যে এখন ডিমটা ভাজলাম ভাই, হ্যাঁ ডিমটা ধরেন একটা আমি প্লেটে রেখে দিলাম, এই ধরেন একটা প্লেটে রেখে দিলাম, এখন এটা গরম, এই গরম জিনিসটা আমি চুলার মানে কলের পাড়ে নিয়ে আমি দিয়ে দিছি, সেটা দেওয়া যাবে না, এটা করা যাবে না।
হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা এটা করা যাবে না, এটাকে জুড়ে নিতে হবে।
হ্যাঁ, এটাকে ঠান্ডা করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা করে আপনি আল্লাহ পানির নিচে সারাদিন ডুবাই রাখেন, এটার কোনো প্রবলেম হবে না।
ওকে,
দ্বিতীয় কথা হলো আমাদের যে এই যে ফোম জাতীয় যে ছোবাগুলো আছে, আপনার এই ছোবাগুলো এটাতে ইউজ করতে হবে।
হুম, ওকে,
এখন যদি আপনার স্টিলের ছোবা দিয়ে এটা আপনি মাজতেই থাকেন, তখন এটা কিন্তু অবশ্যই উঠবে, স্কেচ পড়বে।
হ্যাঁ হ্যাঁ। ওরে ভাই, স্টিলের সোফা দিয়া যদি শরীরে ডলা দেওয়া হয় শরীরই তো খেলে যায়।
ভাই শরীর না, শুধু পাথরে ঘষা দিলে পাথরও ক্ষয় হয়, ঠিক আছে।
ওকে,
এটা আপনার স্টিলের ছোবা দিয়ে এটা মাজা যাবে না এবং গরম গরম এটা ওয়াশ করা যাবে না।
ঠিক আছে।
যদি এই নিয়মে আপনারা ইউজ করেন, এই সেটটা আপনারা দুই চার বিশ বছর আপনারা নষ্ট করতে পারবেন না, ঠিক আছে।
দাম কত ভাই বলেন?
আর এখন এই দাম আসেন, এই সেটের দামটা বলে দিচ্ছি এখনই। এটার সাথে গিফট থাকবে ভাই, এই যে দুইটা চামিচ থাকবে কাঠের, চারটা ছোবা থাকবে, এই ছয় পিস আইটেম টোটালি এটার সাথে ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা, হুম হুম,
আল্লাহ সিঙ্গেল সেট নেন বা চুলাশো কম্বো অফার নেন, এটাই ছয়টা ফ্রি থাকবে।
আচ্ছা,
যারা এই সিঙ্গেল এই সেটটা নেবেন তাদের জন্য আমি প্রাইসটা বলে দিচ্ছি, একদম ধামাকা অফার থাকবে।
হুম হুম, হ্যাঁ,
এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নিতে গেলে আপনার পাঁচ হাজার আটশো টাকার মতো প্রাইস আসে ভাই।
হুম হুম,
এখন পাঁচ হাজার আটশো টাকা কিন্তু আপনার প্রাইস দিতে হবে না, এটার ধামাকা অফার রাখবো মাত্র তিন হাজার আটশো টাকা, আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকা হলে আপনারা এই ফুল এই সেটটা নিতে পারবেন।
তিন হাজার আটশো টাকা।
সেভেন পিস সেট যেটা বলা হয়, একটা দুটা তিনটা চারটা হাঁড়ি থাকবে, তিনটা ঢাকনা থাকবে, টোটাল সেভেন পিস এটাকে বলা হয়।
ওকে,
এইদিকে আপনারা কি কি পাচ্ছেন সবকিছু কিন্তু দেওয়া আছে। দেখেন ছাব্বিশ সেন্টিমিটার একটা ক্যাসারোল পাচ্ছেন জিএল লিট, বিশ সেন্টিমিটার একটা মিল্ক প্যান পাচ্ছেন জিএল লিট, চব্বিশ সেন্টিমিটারের একটা কড়াই পাচ্ছেন জিএল লিট, ফ্রাই প্যানটা হলো জিএল লিট ছাড়া, মানে লিট ছাড়া।
হুম হুম হুম, ওকে,
তার মানে আপনার একটা দুটা তিনটা চারটা আর হলো এক দুই তিন, তিনটা সেভেন পিস, ঠিক আছে।
সেভেন পিস, ওকে, আটত্রিশশো টাকা, ছয় পিস আইটেম গিফট।
চারটা আটত্রিশশো টাকা থাকবে, ছয় পিস আইটেম থাকবে গিফট। এটা সারা বাংলাদেশে এটা ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, ওকে,
আর যেটা চুলার কথা বলছি ভাই, যেটা নিয়ামত চুলা, যেটা জাপানিজ ইনভার্টার টেকনোলজি, এবং মডেল নাম্বারটা বলে দিচ্ছি আটশো তেষট্টি, যেটা সম্পূর্ণ একদম লেটেস্ট বাংলাদেশে আসছে এটা।
হুম, ওকে
এটার গ্যারান্টিটাকে শুনেন, এক বছরের মধ্যে গ্লাস গ্যারান্টি পাবেন।
ওকে,
কোনো কোম্পানি চুলা যদি গ্লাস গ্যারান্টি দেয় পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো ভাই,
মানে গ্লাস ভাঙলে নতুন।
এটার এক বছরের মধ্যে গ্লাস ভাঙলে নতুন দিব আমরা, ঠিক আছে?
ওকে,
এবং দুই বছরের কয়েলটা গ্যারান্টি পাবেন। এটার যে কয়েলটা আছে দুই বছর গ্যারান্টি থাকবে, কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং পাঁচ বছরের টোটাল সার্কিট এবং কয়েল সার্ভিস ওয়ারেন্টি পাবেন পাঁচ বছরের।
হুম, আচ্ছা, দাম কত? দাম কত?
দামটা বলতেছি। এবং দেখা গেছে কি যে সার্ভিসটা আমরা করে দিব, অনেক ভাই ব্রাদার আছে আমাদের, অনেক বিদেশ থেকে আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা আছে, সবসময় আমার ভিডিও দেখে এবং আমার কাছ থেকে ইউজ পরিমাণে প্রোডাক্ট কিনে, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা যে দিক থেকে কিনবেন নিয়ামা এই জিনিসটা আপনারা কিনবেন, জিনিসটা ভালো কোয়ালিটির জিনিস।
হুম হুম, ওকে,
সমস্যা হলে আমি আপনাকে সার্ভিস দিব। আল্লাহ যার কাছ থেকে কিনেন, আমার কাছ থেকে কিনেন, আর যার কাছ থেকে কিনেন, পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হলে বিনা টাকায় আপনাদেরকে আমরা সার্ভিস করে দেবো, এক টাকাও নেবো না, ঠিক আছে?
আচ্ছা,
এখন প্রাইসটা বলি।
এবার দাম। হুম,
এটা তিনটা কালার ভাই, blue colour, red colour, black colour.
okay, হ্যাঁ
যে যেটা নিতে চান নিতে পারবেন, একই জিনিস, তিনটা শুধু কালার। এই যে বক্সের মধ্যে কালার আছে, অনেকে অনেকে প্রশ্ন করে ভাই তিনটা কি একই কোয়ালিটির?
হ্যাঁ হ্যাঁ, শুধু একই মডেল, কালার তিনটা।
তিনটা একই কোয়ালিটির ভাই, জাস্ট একই মডেল। এই যে দেখেন কালার তিনটা, red colour, black colour, blue colour.
okay Okay,
যারা সিঙ্গেল চুলাটা নেবেন তাদের জন্য প্রাইস রাখবো মাত্র, এটা রেট হলো পাঁচ হাজার আটশো টাকা। সিঙ্গেল যারা চুলাটা নেবেন তাদের জন্য ধামাকা অফার থাকবে চার হাজার আটশো টাকা, আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, এটা চার হাজার আটশো।
ওকে,
এমনি নর্মালি আমাদের আগের অফারটা ছিল, আর এখন কিন্তু আরেকটা ধামাকা আছে ভাই, এটার পর কিন্তু আরেকটা ধামাকা আছে, মাত্র চার হাজার দুইশো টাকা ভাই।
এটার উপরেও কি কন? আমি ভাবছিলাম পাঁচশো কইবে।
ছয়শো টাকা আরো ডিসকাউন্ট দিছি ভাই, চার হাজার দুইশো সিঙ্গেল চুলা যারা নেবেন দুইশো, হ্যাঁ গ্লাস গ্যারান্টি।
চার হাজার দুইশো, চার হাজার দুইশো টাকায় গ্লাস গ্যারান্টি চুলা।
এবং যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য আরো ধামাকা,
হ্যাঁ, দুইটা একসাথে নিলে এখানে চার হাজার দুইশো আর এখানে আটত্রিশশো, মানে মোট আট হাজার টাকা।
এদিকে আটত্রিশশো, আট হাজার টাকা হয়,
ওই দুই ওই আইটেম ছয়টা তো গিফট আছে।
এটা তো গিফট থাকবেই।
কি আছে এরপরে কোন?
এরপরে যারা দুইটা একসাথে নেবেন, যারা প্রবাসী ভাইরা নেবেন, এটা বেশিরভাগ প্রবাসী ভাইদের জন্য আমি এই প্যাকেজটা দিছিলাম কোম্পানি থেকে বলে, যারা প্রবাসী ভাইরা আছে তারা দুইটা যদি একসাথে নেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, সাত হাজার পাঁচশো টাকা দুইটা একসাথে নিলে।
হ্যাঁ হ্যাঁ, হুম, সাত হাজার পাঁচশো টাকা দুটো একসাথে নিলে। চমৎকার ভাই।
এবং কি ভাই, প্রবাসী ভাইদের জন্য আরেকটা স্পেশাল অফার, দুই দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য delivery charge
হ্যাঁ, কি ভাই? হ্যাঁ, delivery charge free
হয়েছে সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা delivery charge free থাকবে দুইটা একসাথে নিলে।
সাত হাজার পাঁচশো টাকায়, না আবার আট হাজার চাই বয়ে থাকবেন। ডেলিভারি চার্জও free, দুটো একসাথে নিলে। আলাদা আলাদা করে নিলে কিন্তু এই সুবিধা নাই।
না, আলাদা আলাদা করে প্রত্যেকটাই ডেলিভারি চার্জ দিতে হবে, ঠিক আছে?
অর্ডার করার সিস্টেম কোন?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দুইটা দেওয়া আছে, zero one seven one zero four zero eight double seven two, আরেকটা আছে zero one eight four one double six five two five two.
হুম হুম হুম,
এই দুইটা নাম্বার ছাড়া কোনো যোগাযোগ করবেন না কিন্তু। উপরের নাম্বারটা আমার, আমার বাহাত্তর লাস্টের যে নাম্বারটা এটা আমি নিজে চালাই, ঠিক আছে? এবং স্ক্রিনে দুইটা নাম্বার কিন্তু তিনটা নাম্বার দেওয়া আছে, ঠিক আছে?
ওকে,
এই নাম্বার ছাড়া কোনো নাম্বার আপনারা যোগাযোগ করবেন না। ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই এটা কুরিয়ারে যাবে, আপনাদেরকে দুইশো টাকা শুধু অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব।
হুম, আচ্ছা আচ্ছা, কটা ওভেনের প্রাইস বলেন তো ভাই। এখানে নিয়ে আমার ওভেন দেখতেছি, দেখে লোভ সামলাইতে পারলাম না।
পঁয়তাল্লিশ লিটার কত?
পঁয়তাল্লিশ লিটার ওভেন আছে, পঞ্চান্ন লিটার আছে, সাতাশ লিটার আছে, আঠাশ লিটার আছে ভাই।
হ্যাঁ,
নিয়ামা কোম্পানি, যেটা সম্পূর্ণ ওসাকা জাপান টেকনোলজির। এটা যেটা পঞ্চান্ন লিটার, এটার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
এটা দশ হাজার পাঁচশো। পঁয়তাল্লিশ লিটার,
পঁয়তাল্লিশ লিটার প্রাইস থাকবে হলো আট হাজার পাঁচশো।
আচ্ছা, সাঁইত্রিশ লিটার।
আর সাঁইত্রিশ লিটারের প্রাইস থাকবে, এই যে সাঁইত্রিশ লিটারের প্রাইস থাকবে হলো আপনার সাত হাজার পাঁচশো।
ওকে,
আর আঠাশ লিটারের প্রাইস থাকবে ছ হাজার পাঁচশো।
সরাসরি যদি আসতে চান Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায় দোকান একশো তিরিশ চলে আসবেন ভিআইপি ক্রোকারিজে।
ভিআইপি কুকারি হ্যাঁ,
আজকে এখানে বিদায় নিচ্ছি, তবে এই অফার আটচল্লিশ ঘন্টা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
আটচল্লিশ ঘন্টা, হ্যাঁ, ডেলিভারি চার্জ টোটালি ফ্রি, দুইটা একসাথে নিলে,
দুইটা একসাথে নিলে, আলাদা আলাদা করে নিলে পাওয়া যাবে না।
আলাদা আলাদা করে নিলে ডেলিভারি চার্জ আপনাদের যোগ করতে হবে।
ওকে।